রাজ্য বিজেপির সভাপতির নির্দেশে আসানসোল সাংগঠনিক জেলা বিজেপির তরফে আসানসোল বাজারে আর্থিক সাহায্য এবং ত্রাণ সংগ্রহ কর্মসূচি করল। উত্তরবঙ্গের ভয়াবহ বন্যা পরিস্থিতি ও বিপর্যয়ের পরে উত্তরবঙ্গের মানুষের পাশে ত্রাণ সামগ্রী পৌঁছানোর জন্য এই কর্মসূচি বলে জানিয়েছেন আসানসোল সাংগঠনিক জেলার সভাপতি দেবতনু ভট্টাচার্য।
অনেক লোক মারা গেছেন এবং বন্যা বিধ্বস্ত দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের প্রদেশের সভাপতি শমীকদা একটা আহ্বান জানিয়েছেন। ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কর্মীরা গতকাল থেকে শুরু করে আগামীকাল পর্যন্ত আমাদের জেলাতে আমরা ত্রাণ সংগ্রহ করব, যেভাবে আজকে করছি, এবং পরশুদিন আমরা এটা রওনা করব। বুথ স্তর পর্যন্ত আমাদের বুথের কর্মীরা ডোর টু ডোর গিয়ে মুষ্টি ভিক্ষা, এক মুঠো চাল সংগ্রহ করছে এবং সেই চাল টোটাল মানে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসে এই ত্রাণ কার্যে হাত লাগাচ্ছেন। সরাসরি ভারতীয় জনতা পার্টির পতাকা নিয়ে আমরা কাজটা করছি, তাতেও সাধারণ মানুষের মধ্যে আমরা কোনো রকম।
বিজেপির রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখার্জিকে এদিন আসানসোল বাজারে বিভিন্ন দোকানে ও সাধারণ মানুষের কাছে এই ত্রাণ সামগ্রী সংগ্রহের কাজে দেখা যায়। বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখার্জি বলেন,
উত্তরবঙ্গের সঙ্গে সমতলের রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ শেষ হয়ে গেছে। মানুষ রাস্তায় রয়েছে, মানুষের বাড়ি ঘরদোর ভাঙচুর, কিছু নেই, থাকবার জায়গা নেই, খাওয়ার জুটছে না। এর জন্য ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে তিন দিন ধরে সমস্ত স্তরের মানুষের কাছে পৌঁছাচ্ছি আমরা, যার যতটুকু সামর্থ্য অনুযায়ী তা আমাদের পাশে দাঁড়াচ্ছেন। এবং এইভাবে আমরা কাল অবধি যা রিলিফ কালেক্ট হবে সেটাকে আমরা ট্রাকে করে আমরা উত্তরবঙ্গে পাঠাবো। ভীষণ ব্যাপক সারা আসানসোলের মানুষজন যারা রয়েছেন, আমরা এখন আসানসোল বাজারে রয়েছি, প্রত্যেকটি মানুষ নিজের ক্ষমতা অনুযায়ী তারা দাঁড়াচ্ছেন। ভীষণ ভালো, খুব ভালো লাগছে। আসানসোল বাজারে প্রত্যেকটা মানুষ, প্রত্যেক মানুষ এগিয়ে আসছে।
তিন দিন ধরে ত্রাণ সামগ্রী সংগ্রহ করে ট্রাকে করে উত্তরবঙ্গে ত্রাণ সামগ্রী পাঠানো হবে। আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট, জেলার বার্তা।